আসসালামু হ্যালো এভরিওয়ান, আমি প্রীতি নোয়াখালী থেকে বলতেছি। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো প্রতিবার আমি আজকে আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি রেসিপি মাত্র দুটো ডিম দিয়ে মজাদার এই শিমুল পিঠা বাসায় বানিয়ে মেহমান আসলে পরিবেশন করতে পারেন খুব কম সময়। তো শিমুল পিঠার জন্য আমি প্রথমে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, তারপরে একটা মিক্স নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ চিনি। এরপরে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দুইটা ডিম, দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি চিনি আর লবণ ভালো করে ডিমের সাথে মিক্স করছি। এ পর্যায়ে একটু সময় নিয়ে ডিমের সাথে চিনি লবণ মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গিয়ে আমি দিয়ে দিচ্ছি ছোট পিরিচের 1 পিরিচ আটা, আর দিয়ে দিয়েছি 1 পিরিচ চালের গুঁড়ো। তারপরে একটা সুন্দর মসৃণ ডো তৈরি হয়েছে। ডোটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। তারপরে আবার ফিরে এসেছি। ফিরে এসে এখন আমি এই ডোটাকে দুই ভাগ ভাগ করে নিয়েছি। দুই ভাগে ভাগ করে নিয়ে একটা বানিয়ে নিয়েছি। এই ডোটা একটু হাতের সাহায্যে গোল করে একটা বড় শেপের একটা রুটি বানিয়ে নিতে হবে। খুব পাতলাও না, আবার খুব মোটাও না, মিডিয়াম শেপের একটা রুটি বানাতে হবে। তো আমি মিডিয়াম শেপের একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা যেন সব দিক থেকে সমানভাবে পুরুত্ব হয়, এজন্য আমি রুটিটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব দিক সমানভাবে বেলে নিয়েছি। এরপরে আমি নিয়েছি একটা বয়ম বোতলের মুখ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট যে কোনো খাঁজ দিয়েও বানাতে পারেন, বানানোর যে খাঁজগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে নিতে পারেন। তো আমি বোতলের মুখ দিয়ে নিয়ে এইভাবে ভালো ছোট ছোট করে গোল গোল করে লিচি কেটে নিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি, একটা শেপ দিয়ে নিচ্ছি। আসলে সব কিছু বলার কিছু নাই, দেখেও কিছু জিনিস বুঝতে হয়। আমি কিভাবে গোল গোল করে নিচ্ছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে কঠিন জটিল কিছু না, সব সিম্পল ইজি টাইপ, কিন্তু খেতে বড়ই চমৎকার হয়, মজাদার হয়, একদম মুচমুচে হয়, খেতে অনেক ভালো লাগে। তারপরে আমি শিমুল পিঠা শেপ করে নিচ্ছি।
মাঝখান থেকে বটে এরপরে আবার দুই পাশ থেকে প্রেচ্ছি। আমার হাতের দিকে ফলো করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। আবার মাঝখান থেকে বটে দুই পাশ থেকে প্রেস করে নিচ্ছি। তো আমি এইভাবে কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি, একটা লিচির, তো আরেকটা লিচি ছিল, তো আরেকটা লিচির থেকে আমি আরেকটা রুটি বানিয়ে নিয়েছি এবং সে মতো করে সমানভাবে গোল গোল করে আমি লিচিগুলো কেটে নিচ্ছি। তো আবারও মাঝখান থেকে নিয়ে দুই পাশ থেকে প্রেস করে দিচ্ছি। বারবারই আপনাদেরকে স্টেপগুলো দেখানোর কারণ হয়েছে যারা একেবারে নতুন তারা যেন দেখে শিখে নিতে পারে, বুঝতে পারে। তো আমি এই পর্দাতে তেল গরম করতে দিয়েছি। তেল যখন মিডিয়াম গরম থাকবে, মানে হাই হিটের গরম হবে না, মিডিয়াম আছে গরম হবে, তখন আমি একটা একটা করে সবগুলো পিঠার শেপ দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই পিঠাটা একটু যেহেতু ভাজে 2-3 ভাজের পিঠা, একটু সময় নিয়ে ভাজতে হবে, একটু লো হিটে সময় নিয়ে ভাজলে সবগুলো পাশ ভালোভাবে পারফেক্টভাবে হবে। বা তো সবগুলো পাশ আমি ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি।
সবগুলো পিঠে ভালো করে একটা একটা করে উল্টিয়ে দেবেন, যাতে করে সবগুলো পিঠার সব পাশ ভালো করে ভাজা হয়ে যায়। তো আমি একদম দেখেন লাল গোল্ডেন ব্রাউন কালার করে সবগুলা পাশ ভেজে নিয়েছি। ভেজে এখন নামিয়ে নিচ্ছি। বানা না বুঝতে পারবেন না, ডিমের এই মজাদার শিমুল পিঠা খেতে এতই মজা হয়। তারপরে আমি এত পিস হয়, মেহমান থেকে বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। তো আমি বলে নিতে চাচ্ছি, আমার চ্যানেলে এরকম অনেক রেসিপি নিয়ে আসবো, নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, যদি আমার পাশে থাকেন, তাহলে আমি উৎসাহ পাবো, নতুন নতুন রেসিপি পারবো। তো সেজন্য আমার চ্যানেলটি প্লিজ লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করেন। আমি ঘরোয়া সিম্পলভাবে ইউনিক ইউনিক রেসিপি নিয়ে রেসিপি দেখানোর চেষ্টা করি। তো আশা করি আমার রেসিপি ফলো করে যদি আপনারা কোনো কিছু তৈরি করেন, তাহলে আপনাদের ভালো খারাপ লাগবে না, ভালো লাগবে, এই গ্যারান্টি আমি দিচ্ছি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।